আবাস যোজনায় যোগ্য উপভোক্তাদের নাম কেটে দেওয়ার অভিযোগ উঠেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের রায়পুর অঞ্চলে। অভিযোগ উঠেছে পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে। এলাকার বিধবা মহিলাদের অভিযোগ, টাকা দিতে না পারায় নাম কেটে দিয়েছেন উপপ্রধান। হরিহরপাড়া বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান এই অসহায় মানুষেরা।
আমরা গরিব মানুষ, আমাদের ঘর বাড়ি কিছু নেই, পাটপটির তাহার ঘর, তাতে আমাদের থাকবো কোথায়?
যদিও প্রাক্তন উপপ্রধান এই অভিযোগ অস্বীকার করেছেন, তবে বিক্ষোভের মুখে তদন্তের আশ্বাস দিয়েছেন যুগ্ম বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
পানি হলে তো আমাদেরকে রাত্রে বসে থাকতে হয়। তার জন্য আপনাদের কাছে এসেছি। ঘর পেশে ঘর আমাদেরকে দিল না, যাদের দোতলা বাড়ি তাদেরকে ঘর দিচ্ছে, আর আমরা টাকা দিতে পারিনি বলে আমাদেরকে ঘর দিল না। হ্যাঁ, আমার লিস্টে নাম ছিল।
আমাদের ঘরের নাম এসেছিল প্রথম লিস্টে, তারপর দ্বিতীয় লিস্টের নামগুলো কেটে দিয়েছে। দ্বিতীয় কথা, মেম্বার বলে যে আমাকে টাকা দেন আমি ঘর দেবো, আমরা টাকা দিইনি বলে আমাদের ঘর হয়নি। আপনাদের তো বিডিও থেকে ইনকোয়ারি করতে গেছিল, তারা দোতলা বাড়ি, তারা ছবি তুলে নিয়ে এসছে, তাদের ঘর হয়েছে, আর আমাদের সামান্য টালের ঘর, তাদের ঘর হয়নি কেন?